গ্রাফিক্স ডিজাইন এত অসাধারণ করছে।
ওয়াও,
পিছনে স্পয়লারটা খুবই নাইস, খুবই সুন্দর, ছোটোর মধ্যে একদম কিউট একটা স্পয়লার করছে।
নাইস। জি,
আর এটার কিন্তু আগের মতোই সে পুশলক, খুব ইজি লাগানো যায়, খুব ইজি লাগানো যায়, এক হাতেই করার সিস্টেম।
রাইট,
এবং এটার ভাইজরটা দেখেন একটু ব্লু শেড দেওয়া হয়েছে। আর এটাতে কিন্তু রাতের বেলা, এখন কিন্তু আমরা ভিডিও করছি রাতে, এটা কিন্তু রাতের বেলা খুব ভালো ক্লিয়ার দেখা যায়, যদি একটু দেখেন, হ্যাঁ যদি একটু দেখা যায়, হ্যাঁ এই দেখেন, আমি যদি এদিকে ঘুরাই, হ্যাঁ পুরোটা ক্লিয়ার দেখা যায়।
রাতে। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা ইনসাইড করে দেখাচ্ছি। এই যে, হ্যাঁ দেখা যায়, আপনার দেখা যাচ্ছে, সমস্যা নেই।
এটা কিন্তু সেভেন্টি পিন লক সাপোর্টেড।
ওকে,
হ্যাঁ, যাদের সানভাইজার খুবই প্রয়োজন, এমটিতে যাদের সানভাইজার দরকার হয় তাদের জন্য কিন্তু সানভাইজার সহ এটা চলে আসছে।
হুম, ওকে,
কালার দেখছেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, কি অসাধারণ কালার। প্যাডিং তো বলতে গেলে মানে এত কমফোর্ট, এত আরামদায়ক, এটা আপনার হাতে নিয়ে বা পরে না দেখলে বুঝতেই পারবেন না। আর এখানকার ফিনিশিং দেখছেন, রিফ্লেক্টর দেওয়া আছে, কত সুন্দর।
অনেক অসম।
এমটি এই জন্যই তো দারুণ, এমটি মানে অসাধারণ কিছু।
জি,
ঠিক আছে, এটা সাইজ আছে এম এল এক্সেল, কিছু কিছু কালারে ডাবল এক্সেলও আমাদের কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এমটি টার্গো এস, হ্যাঁ টার্গো এস, যেটা ডট সার্টিফিকেশন যদি বলি, dot and E C certified two two zero six, এমটির প্রত্যেকটা মডেলই two two zero six and dot and E C certified, R BSTI তো অ্যাপ্রুভাল আছে।
ওকে, মানে যাদের বিগ সাইজ তারাও নিতে পারবে। এস, হুম,
সাথে থাকবে এক বছর অপশনাল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
আচ্ছা, ওকে ওকে। গাইস আসসালামু আলাইকুম, আবারও হেলমেট নিয়ে, বাট আপনাদের পছন্দের ব্র্যান্ড এমটি। মাঝখানে কিন্তু এমটি বেশ কয়েক মাস ছিল না, মানে নতুন কিছু আসতেছিল না। তো যেহেতু অপেক্ষার পর সবকিছু ভালো হয়, হ্যাঁ এবারও ভালো কিছু চলে আসছে। চলে আসছে কিন্তু টার্গো এস এবং পাশাপাশি ব্রেকার এসবি, দুইটা মডেল আসছে এবং দুইটা কিন্তু খুব চমৎকার চমৎকার গ্রাফিক্স আছে। আর আসছি কোথায়, যেহেতু তানভীর ভাই সাথে আছে, অবশ্যই আমরা আছি কিন্তু বাইকার্স কর্নার। আর বাইকার্স কর্নার মানে কিন্তু কি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং সবকিছু লেটেস্ট কালেকশন। হ্যাঁ দর্শক বন্ধুরা, যেহেতু তানভীর ভাই অনেকগুলো ব্র্যান্ডের ডিলার, সো বুঝতেই পারছেন একদম আপডেট কিছু সবসময় তার কাছে সবার আগে আসে আর প্রচুর পরিমাণে আসে, মানে অন্যান্য সবার থেকে একটু বেশি আছে।
আলহামদুলিল্লাহ,
সো যাদের লাগবে দ্রুত সংগ্রহ করেন, এত নেওয়ার পরেও কিন্তু শেষ হয়ে যায়। আর কি আছে দেখেন, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, বিশ্বাস যারা অপেক্ষা করছিলেন ভালো কিছু পাবেন। তো তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তানভীর ভাই, ফার্স্ট অফ লোকেশনটা সহজ করে বলে দেন।
আচ্ছা, আমাদের শপ অ্যাড্রেস যদি আমি সহজ করে বলে দিই, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, এনসিসি ব্যাংকের অপোজিটে, মগবাজার একদম চৌরাস্তা মোড়ে, মানে ফ্লাইওভারের নিচে, অথবা মসজিদের পাশে এসে যদি আপনারা আমাকে ফোন দেন, আমাদের স্টাফ বা আমি স্বয়ং নিজে গিয়ে নিয়ে আসবো। আর অথবা আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিন, আমরা লাইভ লোকেশন শেয়ার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যারা আসতে পারছে না,
আর যারা আসতে পারবেন না তাদেরকে জন্য অবশ্যই ব্যবস্থা আছে, সেটা হচ্ছে সারা বাংলাদেশে আপনারা চাইলে জেলা থেকে উপজেলা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, হ্যাঁ মাত্র তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
ওয়াও, আচ্ছা। সো দর্শক বন্ধুরা, যেহেতু আজকে বেশ কিছু হেলমেট আছে আর এছাড়া কিন্তু অনেক ব্র্যান্ড আছে ভাইয়ের কাছে, নিতে পারবেন, বাট আজকে স্পেশালি আমরা যেহেতু এটা নতুন আসছে, নতুন নিয়ে কথা বলবো। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো তানভীর ভাই, দর্শকদের প্লিজ আর কষ্ট না দিয়ে একটু দেখান কি কি আছে আজকে নতুন।
জি ভাইয়া। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমটির টোটাল দুইটা মডেল নিয়ে কথা বলবো। দুইটা মডেলের জন্য আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন এবং দুইটা মডেলের অনেক পরিমাণ চাহিদা বাংলাদেশে ছিল, সেই দুইটা মডেল নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে, কারণ আমরা যেটা সবচেয়ে আকর্ষণীয় বা যেটা সবচেয়ে চাহিদা সম্পূর্ণ সেটা আমরা ভিডিও লাস্টে নিয়ে আলোচনা করবো। তো প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এমটি টার্গো এস।
এস,
হ্যাঁ, টার্গো এস, যেটা ডট সার্টিফিকেশন যদি বলি dot and E C certified two two zero six, M T প্রত্যেকটা মডেলই two two zero six and dot and E C certified, R BSTI তো অ্যাপ্রুভাল আছেই।
hmm হুম
এটা টার্গোর একটা নিউ মডেল একেবারে টার্গো এসের। দেখেন গ্রাফিক্স ডিজাইন এত অসাধারণ করছে, পিছনে স্পয়লারটা খুবই নাইস, খুবই সুন্দর, ছোটোর মধ্যে একদম কিউট একটা স্পয়লার করছে।
ওয়াও, নাইস, জি,
আর এটার কিন্তু আগের মতোই সে পুশলক, খুব ইজি লাগানো যায়, খুব ইজি লাগানো যায়, এক হাতেই করা সিস্টেম।
রাইট,
এবং এটার ভাইজারটা দেখেন একটু ব্লু শেড দেওয়া হয়েছে, একটু একটু ব্লু ব্লু শেড আছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু ভালো দেখা যাচ্ছে, একটু ব্লু শেড আছে।
আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, জি,
হ্যাঁ, আর এটাতে কিন্তু রাতের বেলা, এখন কিন্তু আমরা ভিডিও করছি রাতে, এটা কিন্তু রাতের বেলা খুব ভালো ক্লিয়ার দেখা যায়, যদি একটু দেখেন, হ্যাঁ যদি একটু দেখা যায়, হ্যাঁ এই দেখেন আমি যদি এদিকে ঘুরাই, হ্যাঁ পুরোটা ক্লিয়ার দেখা যায়।
রাতে। আচ্ছা, আমি একটু ক্যামেরাটা ইনসাইড করে দেখাচ্ছি, এই যে, হ্যাঁ দেখা যায়, আপনার দেখা যাচ্ছে, সমস্যা নেই,
প্যাডিং কোয়ালিটি তো আরও সুপার, হ্যাঁ প্যাডিং অনেক প্রিমিয়াম করছে, ইভেন পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়, কিন্তু পুরোটা পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়।
অনেক আপগ্রেড করছে। আচ্ছা দর্শক বন্ধুরা, একটা জিনিস কিন্তু আপনার দেখানো হয় না ভাই, প্যাডিং লাইনারটা দেখান, অনেকে কিন্তু প্যাডিং লাইনারটা বুঝতে চায়।
হ্যাঁ
এই দেখেন কত সবচেয়ে বেস্ট প্যাডিং লাইনার কিন্তু এমটি নিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ ইভেন এটা এই যে চিন গার্ড দেওয়া আছে, নোজ গার্ড দেওয়া আছে খুব বড়, এবং এখানে তো ভেন্টিল এয়ার ভেন্টিলেশন খুব ভালো করা আছে।
জি, হুম, ওকে, নোজ ভেন্টিলেশন, টপ ভেন্টিলেশন,
হ্যাঁ, এটার প্রাইস রাখা হয়েছে কিন্তু মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাত হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর সাথে থাকবে এক বছর অপশনাল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে, এটা সাইজ আছে এম এল এক্সেল, কিছু কিছু কালারে ডাবল এক্সেলও আমাদের কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা মডেল, এই আরেকটা গ্রাফিক্স, এটা হচ্ছে blue and grey।
ওকে, মানে যাদের বিগ সাইজ তারাও নিতে পারবে। ওকে, Blue and grey, হ্যাঁ
এক একটা কালার থেকে এক একটা অসাধারণ ফিচার, সবগুলো সেম টু সেম, জাস্ট আমরা কালারগুলো দেখাবো।
অনেক সুন্দর। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু seventy pin lock supported.
ওকে,
হ্যাঁ, কালার দেখেন আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি যেন আপনার স্ক্রিনশটটা নিতে পারেন।
স্ক্রিনশট নিতে পারে।
আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে তো হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা চাইলেই প্রত্যেকটা হেলমেট কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেন অর্ডার করতে পারবেন, কনফার্ম করতে পারবেন।
হুম,
কারণ এখন অনেক ফেক পেজ বেরোইছে। আমি বলবো আমাদের নাম্বার কনফার্ম হয়ে কথা বলে দরকার হলে ভিডিও কলে লাইভে প্রোডাক্ট দেখে দেন আপনি অর্ডার করবেন, ঠিক আছে।
জি,
আর আপনারা চাইলে কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা পারচেস করে আমাদের কাছ থেকে তিন মাস থেকে ছত্রিশ মাস মতো ইএমআই করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এই যে কালার, প্রাইস মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক বছর অপশন ওয়ারেন্টি কিন্তু আছে।
অনেক সুন্দর কালার। জি,
এই যে আরেকটা কালার, রেড অ্যান্ড গ্রে, এটা হচ্ছে এমটি টার্গো এস সিরিজ। হ্যাঁ,
টার্গো এস সিরিজ, হ্যাঁ,
ভেন্টিলেশন কিন্তু সুপার। হুম, আপনারা চাইলে এটা খুলে রাখতে পারবেন, যে খুলে নাইট লাগানোর একটা অপশন আছে, খুলে রাখতে পারবেন।
রাইট, হুম হুম,
হ্যাঁ, এক একটা কালার থেকে একটা দেখছেন কত অসাধারণ, প্রত্যেকটার সাথে এক বছর অপশন ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
অনেক সুন্দর করছে।
হ্যাঁ
ওকে,
আচ্ছা, এই আরেকটা colour, red and white and black, মানে এক একটা থেকে এক একটা দারুণ, দেখছেন।
right, আচ্ছা,
আচ্ছা, এইবার যেটা নিয়ে কথা বলবো, এইটা বাংলাদেশে খুবই চাহিদা সম্পন্ন একটা মডেল। মানুষকে মানুষের অনেক ধারণা থাকে যে এমটি থান্ডার ফোর এসবি ছাড়া কোনোটাতে সানভাইজার হয় না, বাট এমটি ব্রেকার এসবি যে একটা মডেল আছে সেটা কিন্তু অনেকেই জানে এবং অনেকেই জানে না, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন সানভাইজার সহ।
ওকে ওকে,
হ্যাঁ, যাদের সানভাইজার খুবই প্রয়োজন, এমটিতে যাদের সানভাইজার দরকার হয় তাদের জন্য কিন্তু সানভাইজার সহ এটা চলে আসছে।
হুম, ওকে,
কালার দেখছেন ব্ল্যাক অ্যান্ড গ্রে, কি অসাধারণ কালার। হ্যাঁ, এটা প্যাডিং দেখেন ভাই,
অনেক অনেক প্রিমিয়াম।
প্যাডিং দেখছেন, ফুললি প্রিমিয়াম। এখানে রিফ্লেক্টর দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, ফুললি এটাতে কমিউনিকেটর হোল করা আছে, সবকিছু করা, চিন গার্ড দেওয়া আছে, এখানে সুন্দর একটা নোজ গার্ড দেওয়া আছে।
ওকে, জি,
এই যে, হ্যাঁ, এক কথায় অসাধারণ। হ্যাঁ, এক কথা অসাধারণ। খুব নাইস একটা স্পয়লার দেওয়া আছে, পিছনে এক্সিট ইয়ে দেওয়া আছে।
আচ্ছা,
সার্টিফিকেশন তো সবগুলো same, dot and E C certified two two zero six. এটারও আমাদের কাছে প্রায় এম এল এক্সেল চারটা কালার সাইজ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, ডাবল এক্সেল কিছু কিছু কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা প্রাইস রাখা হয়েছে মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আট হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা,
আট হাজার সাতশো। অনেকে তো ধারণা যে এমটি বুঝি বারো হাজার নিচে কোনো সানভাইজার সহ নাই, তো এমটি কিন্তু এইটা একমাত্র মডেল যেটা সানভাইজার সহ মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আছে, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ।
হুম, আচ্ছা, ওকে, full black,
এটা টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আসছে। এই আরেকটা colour black, full black, বুঝছেন, অসাধারণ।
জি,
তো এত সুন্দর হেলমেট নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনশট নিতে হবে দ্রুত, বাইকার্স কর্নার পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেওয়া আছে অর্ডার করতে হবে। আর চাইলে কিন্তু আপনারা আমাদের শপও চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এমসিসি ব্যাংকের অপোজিটে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর,
হুম, সানভাইজার সহ, খুব ইজি, খুব ইজি। প্রত্যেকটা মডেলই কিন্তু এই যে আপনার খুব ইজিলি পুশ করে খোলা যায় আর খুব ইজিলি লাগানো যায়। হ্যাঁ, এমটি এই জন্যই তো দারুণ, এমটি মানে অসাধারণ কিছু।
জি জি,
এবার হচ্ছে আরেকটা কালার, রেড অ্যান্ড গ্রে। দেখেন কালারটা দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর করেছে, পুরো ফুটে আছে।
আমি কিন্তু এত সুন্দর করে এত আস্তে আস্তে দেখাচ্ছি শুধু যেন আপনারা স্ক্রিনশটটা নিতে পারেন আর আমাদেরকে দ্রুত অর্ডার করে দিতে পারেন। দ্রুত যত দ্রুত অর্ডার করবেন তত সাইজগুলো পারফেক্ট পাবেন, ইভেন কালারগুলো পারফেক্ট পাবেন, মন মতো নিতে পারবেন, যেহেতু নিতেই হবে।
প্রাইসটা একবার বলে দেন।
প্রাইস হচ্ছে মাত্র আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা সানভাইজার সহ।
আট হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা সত্যি অসাধারণ কিছু, হ্যাঁ সত্যি এমটিতে এটা কেউ আশাই করে না।
অসাধারণ, জি,
হ্যাঁ, আর প্যাডিং তো বলতে গেলে মানে এত কমফোর্ট, এত আরামদায়ক, এটা আপনার হাতে নিয়ে বা পরে না দেখলে বুঝতেই পারবেন না। আর এখানকার ফিনিশিং দেখছেন, রিফ্লেক্টর দেওয়া আছে, কত সুন্দর।
অনেক অসম।
হ্যাঁ, এটার সাথেও কিন্তু এক বছর, প্রত্যেকটা মডেলের সাথে এক বছর অপশন ওয়ারেন্টি, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে এমটি স্ট্রিঙ্গারও অনেকগুলো মডেল আছে, এল এস টু, এক্সোর থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের লক, কমিউনিকেটর, হ্যাঁ কমিউনিকেটর, লক সব কিছু। আমরা কিন্তু এমটি অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, ঠিক আছে।
ওকে,
এছাড়াও আপনাদের যা যা লাগবে আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, যখন যা যা লাগে।
মানে বাইক মডিফাই করার জন্য অনেক কিছু আপনার কাছে আছে, রাইট?
হ্যাঁ, আর আপনারা আমাদের এখানে আসার আবার অ্যাড্রেস আমি আবার বলছি খুব সহজ করে, ঢাকা মগবাজার মোড়ে এমসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা একদম ফ্লাইওভারের নিচে। অনেকে উপর দিয়ে চলে যান, উপরে যেতে হবে না, একদম মগবাজার যে ফ্লাইওভারের নিচে মসজিদের পাশে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবো, অথবা আমরা সরাসরি লাইভ লোকেশন দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না তাদের জন্য একেবারে সহজ, আপনারা যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে স্ক্রিনে দেয় ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন, অথবা আপনারা চাইলে আমাদের ইনবক্সে করতে পারেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে মাত্র দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। আপনার হেলমেটটা যাওয়ার পরে ভালো করে দেখে সব কিছু ওকে আছে কিনা দেখে দেন বাকিটাকে পেমেন্ট করে হেলমেট নিয়ে নেবেন, ঠিক আছে। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন। তো দেরি না করে এই তো দারুণ দারুণ ফিচার সহ হেলমেটগুলো নেওয়ার জন্য অবশ্যই বাইকার্স কর্নার আসতে হবে। আর বাইকার্স কর্নার মানে অসাধারণ কিছু, বাইকার্স কর্নার মানে আপনাদের ট্রাস্টেড শপ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।